নমস্কার, welcome to Putul Bhandari's Kicthen. আজকে দুর্দান্ত স্বাদের একটা ভর্তা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিছু কিছু সবজি আছে যে সবজিগুলো কিন্তু রান্না করে খাওয়ার থেকে কিন্তু এইভাবে যদি ভর্তা বানিয়ে খাও তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর যারা ভর্তা খেতে ভালোবাসো তারা যদি আমার মতোভাবে এইভাবে ভর্তাটা বানাও, এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগে। মনে হবে এক থালা ভাত এই ভর্তা দিয়েই খেয়ে ফেলি, এতটাই টেস্টি হয় রেসিপিটা। আজকে আমি দেখো করছি আমি বরবটির ভর্তা। তার জন্য দেখো এখানে আমি মোটামুটি এটা আমার চারশো গ্রাম বরবটি আছে, কচি সাইজের বরবটিগুলো নিয়েছি, একেবারে টাটকা, খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই সময় কিন্তু বাজারে এই বরবটিগুলো খুব ভালো পাওয়া যায়। এখন বরবটিগুলো একসঙ্গে এইভাবে মুঠো করে গোছা করে ধরে নিয়েছি আর মুখগুলো একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। আজকে যে ভর্তাটা আমি বানাবো তার জন্য কিন্তু এর খুব মিহি করে কিন্তু বরবটিগুলো কুচিয়ে নেওয়ার দরকার নেই। তোমরা যে যেরকম সাইজ পারবে একটু লম্বা লম্বা টুকরো করেই কেটে নিচ্ছি। আজকের ভর্তা রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার দেওয়া সমস্ত রেসিপির নোটিফিকেশান তোমাদের কাছে প্রথম পৌঁছে যাবে। দেখো কথা বলতে বলতে আমি বরবটিগুলো বেশ একটু লম্বা লম্বা সাইজ করেই কেটে নিচ্ছি। আর এই বরবটি ভর্তাটা তোমরা যারা খেয়েছো তারা তো জানো, যারা খাওনি এইভাবে আমি যেভাবে বানাচ্ছি একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, আশা করছি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। সমস্ত বরবটিগুলোকেই এভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি বাজার থেকে আনার পরে একবার বরবটিগুলো ধুয়ে নিয়েছিলাম, আবারও কেটে নেওয়ার পরে আরও একবার ধুয়ে নেব। দেখো বরবটিগুলো সব কেটে নিয়েছি, আর তোমরা দেখতেই পেলে বরবটিগুলো কিন্তু একটু এইভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। এখন এই কেটে রাখা বরবটিগুলো একবার খুব পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নেব। এখন গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য হাফ কাপের মতো একটু জল দিয়ে দিলাম। জলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। নুনটা জলের মধ্যে ভালোভাবে মিশিয়ে দিলাম। এখন সে কেটে রাখা বরবটিগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একবার ভালো করে নাড়াচাড়া করে দেবো, তাহলে নুনটা জলটার মধ্যে বরবটিগুলো বেশ ভালো মিশে যাবে। নাড়াচাড়া করে দিয়ে এটাকে খুব বেশিক্ষণ কিন্তু সেদ্ধ করতে হবে না, গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে এই তিন থেকে চার মিনিটের জন্য একবার ভালো করে ঢাকা দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। প্রায় তিন চার মিনিট হয়ে গেছে এভাবে বসিয়ে রেখেছিলাম। এখন আমি ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দেখে নিচ্ছি যে এর মধ্যে জল আছে কিনা। যদি জলটা থাকে সেক্ষেত্রে গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে একটু জলটা শুকিয়ে নিতে হবে। তবে এগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ করবে না, যেন গলে না যায়। দেখো এখন একটু জল আছে, এখন গ্যাসের আঁচটা আমি একটু বাড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে জলটাকে শুকিয়ে নিচ্ছি। তবে একটু একটু জল থাকলেও কোনো অসুবিধা নেই, তবে আমি পুরোপুরি জলটা শুকিয়ে নিচ্ছি। জল যাতে না থাকে সেই চেষ্টাই করছি। জল থাকলে রান্না করতে দেরি হবে, আর শুকনো শুকনো করে রাখলে কিন্তু রান্নাটা বেশ তাড়াতাড়ি হয়ে যাবে। এখন ওগুলো আমি কড়াই থেকে নামিয়ে নিয়ে খুব ভালো করে কিন্তু এগুলোকে ঠান্ডা করে নিয়েছি।
এখন একটা মিক্সির জারের মধ্যে এই ঠান্ডা করে রাখা বরবটিগুলো দিয়ে দিচ্ছি। আমার মনে হচ্ছে আমার একসাথেই হয়ে যাবে, তোমাদের যদি একসাথে না হয় সেক্ষেত্রে তোমরা দুবারে এভাবে ভাগ করে নেবে। দেখো এর মধ্যে কিন্তু আমি আর কোনো রকম জল দিইনি, জল দিলে রান্না করতে দেরি হবে, তাই জল ছাড়াই এটাকে বেটে নেবো। ঝালের জন্য এরকম মোটা মোটা দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, লঙ্কাগুলো ভীষণ ঝাল, ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন মতো দেবে, তবে ভর্তা একটু ঝাল হলে ভালো হয়। সামান্য একটু ধনে পাতা ছিল দিয়ে দিলাম, আর এখানে পাঁচ ছ কোয়া রসুনও দিয়ে দিচ্ছি এর সাথে। জল ছাড়া এটাকে খুব মিহি করে আমি এটাকে দেখো বেটে নিয়েছি এইভাবে। বাটাটা কিন্তু খুব মিহি করেই করতে হবে। খুব সুন্দরভাবে এটাকে বেটে নিয়েছি। এখন চলো দেখি আসছি রান্নায়। তার জন্য আমি এখানে বসিয়ে দিচ্ছি, একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। ভর্তা কিন্তু সর্ষের তেলে করলে স্বাদটা খুব ভালো হয়। তেলের মধ্যে এক চিমটে পরিমাণে আমি নুন দিয়ে দিলাম, কারণ আমি এতে শুকনো লঙ্কা ভাজবো। এভাবে এক চিমটে নুন দিয়ে শুকনো লঙ্কা ভাজলে কিন্তু শুকনো লঙ্কার যে একটা ঝাঁঝালো গন্ধ সেটা কিন্তু ওঠে না, কোনো অসুবিধা হয় না ভাজতে। লঙ্কাটা বেশ নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ভেজে রাখা লঙ্কাগুলো আমি তুলে নিচ্ছি। আমি চারটে শুকনো লঙ্কা ভাজলাম। ঝালের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো কম বেশি করে নেবে। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে স্লাইস করে কেটে রেখেছিলাম, তেলের মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচ একেবারে কমিয়ে দিয়ে কম আঁচে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আমার মোটামুটি এখানে চারশো গ্রাম মতো বরবটি ছিল, আমি দুটো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজের পরিমাণটা তোমরা চাইলে একটু বেশিও নিতে পারো বা একটু কম করেও নিতে পারো, তবে একটু বেশি দিলে কিন্তু খেতে বেশ ভালো হয়। নাড়াচাড়া করতে করতে দেখো পেঁয়াজটা বেশ সুন্দর একটা কালার হয়ে এসছে আর পেঁয়াজগুলো বেশ সুন্দর ভাজাও হয়ে গেছে। এরকমভাবে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এখন আমি এই ভেজে রাখা পেঁয়াজগুলো একটা বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। পেঁয়াজটা থেকে একটু তেলগুলো চেপে চেপে আমি তুলে নিচ্ছি, কারণ আর আমি তেল দেবো না, যা তেল দেওয়ার আমি একেবারেই দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা ভাজার সময় লক্ষ্য রাখবে যেন পেঁয়াজটা কালো না হয়ে যায়, এরকম যেন একটু গোল্ডেন থাকে, তাহলে কিন্তু দেখতে বা খেতে ভালো লাগবে। ওই তেলের মধ্যে আমি হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা একটু বেশি দিলে খেতে ভালো হয়। আর পাঁচ ছ কোয়া রসুনকে এভাবে আমি গ্রেট করে দিয়েছি। রসুনটা আমি দুভাবে ব্যবহার করলাম, একবার বাটার সময় দিয়েছি আর একবার ফোড়নে দিলাম। রসুনটা তিন চার সেকেন্ড নাড়াচাড়া করার পরে এখানে আমি ছোটো চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম তেলের উপরে, তাহলে কালারটা খুব ভালো হবে। আর হাফ চামচ দিয়ে দিলাম হলুদ। এখন হলুদ আর লঙ্কাটা এক দুই সেকেন্ড এইভাবে নাড়াচাড়া করব, যাতে পুড়ে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। সুন্দরভাবে একটা সুন্দর কালার চলে এসছে। এখন সেই পেস্ট করে রাখা বরবটিটা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ একেবারেই কমানো আছে আমার। এটা বাটার সময় কিন্তু আমি কোনো রকম জল দিইনি। তোমাদের যদি বাটার সময় জলের প্রয়োজন হয় সেক্ষেত্রে তোমরা একটু জল দিয়ে বাটবে, কেন এই রান্নাটা এমনি করতে খুব অনেকক্ষণ সময় লাগে, আবার জল দিলে সময়টা আরেকটু বেশি লাগবে। আমি কিন্তু একেবারে জল ছাড়াই এটাকে বেটেছি। কন্টিনিউ এটাকে নাড়াচাড়া করতে হবে। আমি দু দুইবার নুন দিয়েছিলাম একটু করে, সেই পরিমাণ বুঝে আমি আবার নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে এটাকে নাড়াচাড়া করছি। এখন কাজ হচ্ছে শুধু নাড়াচাড়া করা। তবে নামাবার আগে আমি আরও দুটো জিনিস দেবো, তাই রান্নাটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম।
সমানে এটাকে শুধু নাড়াচাড়া করতে হবে, গ্যাসের আঁচ বাড়ানো যাবে না, এটাকে কোনো রকম ঢাকা চাপাও দেওয়া যাবে না, এভাবেই নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া না করলেই কিন্তু তলাটা পোড়া লেগে যাবে, তাহলে কিন্তু রান্নাটার মধ্যে একটা পোড়া পোড়া গন্ধ আসবে, তাহলে কিন্তু খেতে ভালো হবে না। দেখো নাড়াচাড়া আমি কিন্তু একেবারেই বন্ধ করিনি, আমি কন্টিনিউ এইভাবেই নাড়াচাড়া করছি গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে। এখন নুন ঝালটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ, আমি ছোটো চামচে হাফ চামচ চিনি দিলাম, চিনি দিয়ে নাড়াচাড়া করছি। অনেকে ভর্তার মধ্যে কিন্তু চিনি দেওয়াটা একেবারেই পছন্দ করে না, তারা কিন্তু চিনিটা বাদ দিয়ে দেবে। তবে আমার মনে হয় একটুখানি দিলে কিন্তু নুন ঝালটা বেশ ভালো ব্যালেন্স হয়। খুব ভালো করে নাড়াচাড়া করছি। সাইডগুলো দেখো একটু করে পোড়া লেগে যাচ্ছে, খুন্তি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। নাড়াচাড়া বন্ধ করলেই কিন্তু তলাটা পোড়া লেগে যাবে। এখন যে ভাজা পেঁয়াজ আর লঙ্কাগুলো তুলে রেখেছিলাম, দুটো লঙ্কা এইভাবে হাত দিয়ে একটু প্যাচ করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর ভাজা পেঁয়াজের অর্ধেকটা দিলাম, অর্ধেকটা আমি আবার পরে ব্যবহার করব। এখন এই ভাজা পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব, তাহলে ভাজা লঙ্কা আর পেঁয়াজের গন্ধটা এর মধ্যে খুব ভালোভাবে মিশে যাবে। এরকম নাড়াচাড়া করতে করতে যখন দেখবে কড়াই থেকে একেবারে ছেড়ে আসছে, একেবারে একটা যেভাবে আমরা ময়দা মাখে বা আটা মাখে একটা ডো হয় সেরকম যখন হবে তখন বুঝবে যে ভর্তাটা খাওয়ার জন্য একেবারে রেডি। দেখো এরকম এখন আমি এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করতে করতে দেখো একেবারে আমার এক জায়গায় জড়ো হয়ে গেছে, একটা ডোর মতো হয়ে গেছে। এখন এটা খাওয়ার জন্য একেবারে রেডি। আমি একটা প্লেটের মধ্যে এটাকে তুলে সুন্দরভাবে এটাকে সার্ভ করে দিচ্ছি। এরকমভাবে তোমরা একবার এই সময় বরবটি ভর্তা খেয়ে দেখবে, গরম ভাত দিয়ে খেতে এটা জাস্ট অসাধারণ লাগে, রুটি দিয়ে খেতেও বেশ ভালো লাগে। এখন যে ভাজা পেঁয়াজটা আমি একটুখানি তুলে রেখেছিলাম ওপর থেকে এটা দিয়ে দিচ্ছি। খাওয়ার সময় এগুলো মুখে পড়লে খুব বেশ ভালো লাগে। আর এক দুটো ভাজা লঙ্কা তুলে রেখেছি, এখন আমি একটা লঙ্কা দিয়ে এটাকে আমি সাজিয়ে দিলাম। দেখো এটা দেখতে কত সুন্দর লাগছে। আজকের বরবটি ভর্তাটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।